মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের মধ্যে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না। মুসা নবীর উম্মতেরা বলতেছে, গো পয়গম্বর মুসা নবী গো, অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, আল্লাহর কাছে একটু দোয়া করেন বৃষ্টির জন্য, যেন আল্লাহ আমাদের উপর বৃষ্টি নাজিল করে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তার সাহা তার কাউমের লোকদেরকে নিয়ে এক জায়গার মধ্যে নামাজ পড়ে। নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার দরবার হাত তুলে বলল, ওগো আসমান জমিনের মালিক আমাদের আল্লাহ, আমাদের উপর আপনি বৃষ্টি বর্ষণ করুন। আমরা নামাজ পড়ে আপনার দরবার হাত উত্তোলন করেছি আল্লাহ, গরমের মধ্যে মানুষগুলো অস্থির হয়ে পড়েছে, গরমের দিনের মধ্যে সকলের শরীর থেকে ঘাম বের হইতেছে। আল্লাহ, আমরা নামাজ পড়ে তোমার দরবারে চাচ্ছি, আমাদের সকলকে গুনাহগুলো মাফ করে দিয়ে বৃষ্টি বর্ষণ করুন। আল্লাহ তাআলা আল্লাহ তাবারাক তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওরে মুসা, তোমরা যে সবাই মিলে জায়গার মধ্যে নামাজ পড়তেছ, এই জায়গার মধ্যে আমি আরো আগে বৃষ্টি নাজিল করতাম, তবে তোমাদের এই স্পটের মধ্যে জায়গার মধ্যে এমন একজন বান্দা আছে, যে বান্দা চল্লিশ বছর পর্যন্ত আমার সাথে বেঈমানি করতেছে, আমার একটা ইবাদত করে না, আমার একটা হুকুম পালন করে না, এমন একজন গুনাহগার এই তোমাদের দলের মধ্যে আছে, তোমাদের নামাজকৃত অবস্থানের মধ্যে এমন একজন গুনাহগার আছে, যার কারণে আমি বৃষ্টি নাজিল করতেছি না। হ্যাঁ মুসা, তোমাদের এই দলের মধ্যে একজন নাফরমান গুনাহগার বান্দা আছে, তার কারণে আমি কবুল করতেছি না দোয়া। তুমি আগে ওই গুনাহগার থেকে তাকে এই দল থেকে তোমার এই দল থেকে বের করে তুমি এখান থেকে বের করে দাও, তাহলে বৃষ্টি নাজিল করব। আল্লাহ কি বলে মুসাকে, তুমি তোমার এই গুনাহগার খোঁজ করে বার করে দাও তাকে, তোমার তোমাদের মজলিস থেকে বের করে দাও, তাহলে বৃষ্টি নাজিল করব। এখন যে ব্যক্তি ওইখানের মধ্যে আল্লাহর পয়গম্বর মুসা জানিয়ে দিল, তোমাদের মধ্যে কোন গুনাহগার ব্যক্তি আছো, তোমাদের এই ব্যক্তির কারণে আল্লাহ বৃষ্টি বর্ষণ করতেছে না, বৃষ্টি নাজিল করতেছে না। যেই ব্যক্তি গুনাহ করেছ, আমাদের এই এরিয়া থেকে তুমি চলে যাও, আমাদের এই মজলিস থেকে উঠে তুমি চলে যাও। যে ব্যক্তি গুনাহকৃত ব্যক্তি তো বুঝে ফেললো, আল্লাহ মনে হয় আমাকে ইঙ্গিত করে বলেছে। ওই ব্যক্তি মনে মনে আফসোস করে, এখন যদি আমি এই দল থেকে বের হয়ে যাই তাহলে সকল তামাম পৃথিবীর লোকেরা আমাকে ধিক্কার জানাইবে, আমার বড় লজ্জা লাগবে, আমার মরণ ছাড়ার কোনো ভয় থাকবে না। সেই গুনাহগার ব্যক্তিটা কি করলো? সেই গুনাহগার ব্যক্তিটা মনে মনে তওবা করে ফেললো। সুবহানাল্লাহ। মনে মনে আল্লাহকে বলতেছি, আল্লাহ, চল্লিশ বছর গুনাহ করেছি, তুমি গোপন রেখেছো আল্লাহ। আজকে আমার মুখটা যদি সবার সামনে উন্মোচন হয়ে যায় তাহলে আমি বড় লজ্জা পাবো, আমি বড় বেজ্জতি হয়ে যাবে আল্লাহ। মনে মনে সে তওবা করে আল্লাহকে বলতেছে, ওগো আসমান জমিনের মালিক আমার আল্লাহ, আমি আজকে থেকে এই মুহূর্তে থেকে জিন্দিগিতে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আর কোনো গুনাহ করবো না, একেবারে খালেস নিয়তে বলতেছে আল্লাহ এই মুহূর্তে তুমি আমার গুনাহগুলো সবার সামনে গোপন করো, তাহলে আমি আর জিন্দিগিতে কোনো সময় গুনাহ করবো না, তোমার ইবাদত করব, তোমার নামাজ পড়বো, তোমার বিধানগুলো মানবো। সঙ্গে সঙ্গে আল্লাহ বলার পর সঙ্গে সঙ্গে বৃষ্টি নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর আল্লাহকে বলবো, ওগো আল্লাহ, তুমি না বলেছিলে ওই গুনাহগার ব্যক্তিকে মজলিস থেকে বের করে দেওয়ার জন্য, তাহলে তুমি বৃষ্টি বর্ষণ করবা, আমি তো এখন ওই গুনাহগার ব্যক্তিকে এই মজলিস থেকে বার করি নাই, তুমি তাহলে কি জন্য বৃষ্টি দিলে আল্লাহ? মুসা মুসা নবীকে আল্লাহ বলতেছেন, ওগো মুসা, এমন একজন বান্দা ছিল যে ব্যক্তি যেই বান্দা গুনাহ করেছে বটে, কিন্তু এখন সে এই মুহূর্তে খালেস নিয়তে তওবা করে সে এখন ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি বৃষ্টি এখন নাজিল করছি, সে তওবা করছে, এখন সবাই এখানের মধ্যে সবাই ভালো, এখন আমি সুতরাং কি বৃষ্টি বর্ষণ করতে পারি। মুসা পয়গম্বর আল্লাহকে ডাকতে বলতেছে, ওগো আল্লাহ, তার নামটা আমাকে বলো, আমি তাকে একটু পরিচয় হব, দেখব। আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, মুসা, চল্লিশ বছর পর্যন্ত তার গুনাহ গোপন রেখেছি, তাকে লজ্জা দেইনি, শরম দেইনি, এখন বুঝি সে তওবা করেছে, এখন বুঝি আমি তাকে তোমাদের সামনে মুক্ত করব না। আমার বান্দাগুলোর গুনাহগুলো আমি গোপন রেখেছি, তারা যেন লজ্জা পা না পায়, তা সে সে এখন তাওবা করেছে, এখন তো তার তোমাদের সামনে তাকে মোমেন ব্যক্তি হয়েছে, এখন তো তোমাদের সামনে উন্মোচন করা যাবে।